আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ছুটির দিন শনিবার, তাই শুক্রবার গেছে, কালকে শুক্রবার ছিল, ওই দিনটা ছিল হলো সরকারি ছুটির দিন, পাবলিক হলিডে। তাই আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা আমার বাসার সামনে প্যাকিং সেপ সুপার মার্কেট। ওইখানে সব কিছু বাজারের নিত্য প্রয়োজনীয় জিনিস, ফ্যামিলির যা দরকার হয় খাবার দাবার এইসব আর কি, সব এই মার্কেটে পাওয়া যায়। নিউজিল্যান্ডে এটাই সবচেয়ে বড় খাবারের দোকানের মধ্যে বড় এইটা। তা আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু পর পরে বিশাল লাইন হয়ে যায় গাড়ির। গেছি কালকে শুক্রবার ছিল, ওই দিন ছুটির দিন হওয়ায় মানুষ বাজার করতে পারে নাই, এখানে বন্ধ ছিল। তো এটা প্রচুর গাড়ি ভিতরে। এই যে বাম সাইডে যেটা দেখতেছেন এটা হলো আন্ডারগ্রাউন্ড, আর ওইখান দিয়ে যেটা যাইতেছে ওই সামনে ওই ইয়েলো কালারের যে খাম্বাটা ওই দিক দিয়ে, ওইটা হইলো আপনার বাইরে গাড়ি রাখা হয়, ওপেন এরিয়া আর কি। ওখানে পার্কিং এর জোন আছে, ভিতরেও জোন আছে। তো ভিতরেরটা কি ওই বৃষ্টি হইলেও মানুষ ভিজে না, এটা উপরে ছাদ দেওয়া। আর ওইখানে ছাদ দেওয়া নাই, শুধু পার্কিং আউটসাইডে। প্রচুর মানুষ আজকে বাজার করতেছে। আমি এই জিনিসটা দেখলাম যে অনেক অনেক গাড়ি আসতেছে। পেছনে কালকে যে বাজার করতে পারে নাই সেই লোকগুলি মানে কি অনেক একত্রিতভাবে হয়ে গেছে। আর নিউজিল্যান্ডে প্রায় শুক্রবার না বৃহস্পতিবার থেকেই বৃষ্টি নামা শুরু করছে। বৃহস্পতিবারের সকালের দিক থেকে শুরু হয়েছে। এই উইকেন্ডে পুরাটাই বৃষ্টি হইব, এত বৃষ্টি। আমি বাংলাদেশেও নাকি 2-3 দিন বৃষ্টি হয়েছে, এখন বৃষ্টি আছে কিনা আজকে সবাই কমেন্ট করে জানাবেন। আর এখানে এই মার্কেটটায় প্রায় সময় যদি বন্ধ থাকে না, ক্রিসমাস থাকে ওই সময় বন্ধ থাকে একদিন আর অর্ধেক দিন থাকে, মানে 1.5 দিন এরকম বন্ধ। আর এই গুড ফ্রাইডে কিছু সময় আগে তো বন্ধ ছিল না, ইদানিং দেখতেছি তারা বন্ধ শুরু করছে। তাই অনেক ভিড়, ওই যে দেখতে পাচ্ছেন প্রচুর লাইন, ওই লাইনে দাঁড়ায় গেছে গাড়ি। ওইদিকেও কিন্তু আমি আমার ক্যামেরাটা ওইদিকে কাভার করতে পারতেছে না। আর এই দেখেন আন্ডারগ্রাউন্ডে এখানেও কিউ ফলো করে যাইতেছে যে মানুষ এত ভিড় হয়েছে আজকে। হয়তোবা আমি আপনারা ধারণা করতে পারবেন না যে এই মার্কেটটায় একদিনে কত হাজার ডলার বিক্রি হয়, অনেক মানে। আর মার্কেট তো বিশাল বড়। আমি আগে পরে এই মার্কেটের ভিতরে ভিডিও করছি, ওইখানে অবশ্যই আপনারা দেখছেন। তো আপনারা দেখতেছেন ওই দূরে গাড়িগুলি দেখা যাচ্ছে, অনেক গাড়ি ভিতরে ওই যে দেখা যাচ্ছে, বিশাল বড় লাইন হয়ে গেছে। তাই ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আমি আপনাদেরকে শেয়ার করতে চাইলাম, মনে হলো যে আপনাদের সাথে শেয়ার করি যে এরকম নিউজিল্যান্ডে এরকম হয়।